তারেক রহমানকে বরণে তিনশো ফিটে প্রস্তুত বিশাল মঞ্চ, রাজপথে নামছে জনস্রোত। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান। দীর্ঘ সতেরো বছর নির্বাসিত এবং প্রতীক্ষিত জীবনের ইতি টানছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বীরের বেশে তিনি পা রাখতে যাচ্ছেন প্রিয় জন্মভূমির মাটিতে। তাকে বরণ করে নিতে রাজধানী ঢাকা জুড়ে চলছে মহাযজ্ঞ। কেমন হচ্ছে সেই প্রস্তুতি? রাজধানীর খিলক্ষেতের তিনশো ফিট এলাকায় এখন যেন এক উৎসবের নগরী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে গণসংবর্ধনা দিতে এখানে তৈরি হচ্ছে এক বিশাল মঞ্চ। ঢাকা বিভাগীয় কমিশনারের বিশেষ অনুমতি পাওয়ার পর থেকেই দিনরাত এক করে চলছে কর্মযজ্ঞ। মঞ্চ তৈরির কাজ এখন প্রায় শেষ পর্যায়ে। প্রিয় নেতাকে এক নজর দেখতে এবং তার কথা শুনতে লাখো মানুষের সমাগম হবে এই স্থানে, এমনটাই ধারণা করছেন আয়োজকরা। দীর্ঘ দেড় যুগ ধরে যুক্তরাজ্যের লন্ডনে প্রবাস জীবন কাটিয়েছেন তারেক রহমান। পতিত স্বৈরাচারী সরকারের রোষানলে পড়ে তাকে থাকতে হয়েছে দেশের বাইরে, কিন্তু দলের নেতাকর্মীদের কাছে তিনি ছিলেন আশার প্রদীপ। তার দেশে ফেরার খবরে তাই বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখা দিয়েছে বিএনপির তৃণমূল পর্যায় পর্যন্ত। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে নজিরবিহীন প্রস্তুতি। জানা গেছে, দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা ইতোমধ্যেই ঢাকায় আসতে শুরু করেছেন। যে যেভাবে পারছেন বাস, ট্রাক, এমনকি মাইক্রোবাস ভাড়া করে ছুটে আসছেন রাজধানীর দিকে। দলের নেতারা আশা করছেন বৃহস্পতিবার ভোর থেকে রাজধানীর চারপাশে প্রবেশ পথ দিয়ে এক বিশাল জনস্রোত ঢাকামুখী হবে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এই দিনটিকে ঘিরে বুকিং দেওয়া হয়েছে দশটি রুটের বিশেষ ট্রেন। নেতাকর্মীদের যাতায়াত নির্বিঘ্ন করতে এবং বিশাল এই জনসমুদ্রকে সুশৃঙ্খল রাখতে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের ঢাকা মহানগরের নেতাদের সমন্বয়ে গঠন করা হয়েছে শক্তিশালী শৃঙ্খলা কমিটি। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো এলাকা। তিনশো ফিট ও এর আশেপাশের মোড়ে মোড়ে বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। দলীয় ভলেন্টিয়ারদের পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। এখন সবার মনে একটাই প্রশ্ন, কখন এবং কিভাবে তিনি ফিরছেন? দলীয় সূত্রে নিশ্চিত হওয়া গেছে, বৃহস্পতিবার দুপুরের মধ্যে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন। তাকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইট সিলেট হয়ে ঢাকায় অবতরণ করবে। সবকিছু ঠিক থাকলে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে স্ত্রী ও কন্যাকে নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন তিনি। দীর্ঘ সতেরো বছর পর দলের শীর্ষ নেতাকে কাছে পাওয়ার এই মুহূর্তটি বিএনপির রাজনীতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। উৎসব মুখর পরিবেশে তাকে বরণ করে নিতে এখন কেবল সময়ের অপেক্ষা।